কলমা পড়তেন না পড়তেন না? শুধু কলমাটা অনেক দূরের কথা। নবীজি চাচা দুনিয়া ছেড়ে দিলেন, কলমা নসিব হয় নাই। চাচাকে যখন নবীজি গিয়ে নবীজির কাছে খবর এলো, বুখারী শরীফে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন অসুস্থ অবস্থায় যে কোনো সময় মারা যাবেন। নবীজি ছুটলেন, ছুটে গিয়ে চাচার হাতটা ধরলেন, তার বাড়িতে গিয়ে চাচা একবার খালি কলমাটা পড়ে না, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজির চাচার যে মারাত্মক উত্তর বেরিয়ে এসেছে, এইখানে কোরআন সত্য, আর আপনি বুঝে নেন হিদায়াত আল্লাহর হাতে। তার চাচা বললে, ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়ে যে আমার সম্মান চলে যাবে। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন নবীজির কাছে, নবী শোনো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাওয়াত তুমি শোনো, হিদায়াতের দপ্তর আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখে পানি এসছে, দাড়ি মুবারক ভিজে গেছে। চাচা যান চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বসলেন, কি বলে? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদছেন, চাচার জন্য ক্ষমা চাইছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন জিবরিল আমিনের দ্বারা, আমার রাসূলের কাছে পৌঁছে দাও। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তার জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আল্লাহ যদি নবীজিকে নিজের চাচার জন্য দোয়া করতে নিষেধ করে, তা আপনি কোন ক্ষেতের মুলি যে হুজুরকে দেশি মুরগি দিয়ে পার করিয়ে দিবেন, জান্নাতে ঢুকে যাবেন? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এটা এক নম্বর বললাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। এটা একটা শোনালাম। দ্বিতীয় নম্বর, পৃথিবীতে এমন কোন বাপ আছে চোখের সামনে পুকুরে কোনো বাচ্চা তার সন্তান পড়ে যাবে আর সে ঝাঁপ দেবে না? সবাই দিবে, দিবে না দিবে না? পৃথিবীতে এমন একজন নবী যিনি চুপচাপ বসে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে, দোয়া করতে চেয়েছেন, আল্লাহ ধমক দিয়েছেন সেই নবীকে। আমি মৌলবি তো অনেক দূরের কথা, মৌলবি পীররা তো অনেক দূরের কথা, এটা একজন হাবি পয়গম্বর হযরতে নূহ নবী। পৃথিবীতে যতগুলো নবী এসেছেন সব থেকে বেশি দিন দাওয়াত দিয়েছেন হযরতে নূহ নবী। কোরআনে আছে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। কত বললাম? সাড়ে নয় শত। রেওয়ায়েতে আছে আল্লাহ হাজার বৎসরের হায়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনার ছেলে কিনান আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছিল। নৌকার ওপরে নূহ নবী দেখতে পাচ্ছে সমুদ্রের তাণ্ডবে, আল্লাহর ওই আযাবের তাণ্ডবে সন্তান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। আল্লাহর কাছে হাত তুলে বললে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে হেফাজত করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, তা না হলে তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব, যে আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, আমাকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে দোয়া চাইতে পাবে না, আবেদন করতে পাবে না। নূহ নবীর হাত নেমে গেছে, সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছেন। এটা দুই নম্বর বললাম, আপনি আপনার স্ত্রীকে গিয়ে শোনাবেন। এটা তৃতীয় নম্বর। যারা ভাবছেন আমি যতই পাপ করি, কোন কোন মেয়ে ভাবে আমার স্বামী আলেম আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি পাপের সাগরে ডুবে থাকলেও। কেউ কেউ ভাবে আমার ছেলে আলেম আমাকে জান্নাতে নিয়ে যাবে, কেউ কেউ ভাবে আমি অমুক পীরের মুরিদ হয়েছি আমি জান্নাতে যাব। সেই মা বোনদিকে কান খুলে বলে দিচ্ছি, কান খুলে শুনিয়ে দেন, আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার বিটিকে, আপনার মাকে, আপনার বোনকে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন দুজন নবীর বিবিকে কিয়ামতের দিনে জাহান্নামে দিবেন। একজন হচ্ছেন হযরত নূহ নবী আর একজন হচ্ছেন লূত নবী। কোরআনে আছে, দারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। নবী হওয়ার পরও আল্লাহ কোরআনের লাকির টেনে দিয়েছে, কোরআন সামনে রাখা, লাকির টানা গেছে। নবীরা যদি নিজের বিবিকে জান্নাতে না নিয়ে যেতে পারে, তোমার বিবি জিনা করবে, পরকিয়া করবে, বেপর্দায় চলবে, বেনামাজি হবে, বদ্দিন হবে, তুমি নামাজি হয়ে তোমার বউকে কি করে জান্নাতে নিয়ে যাবে? তৃতীয় নম্বর, ইসলামে লটারি জায়েজ না না জায়েজ? কথা বলেন, না জায়েজ। দেখুন, এই যে মদ হারাম বললাম, মদ স্পর্শ করা হারাম না হারাম নয়? কথা বলে না, মদ হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। ইমানদারির সঙ্গে বলুন, আপনাকে আমি, এটা কোন থানা পড়ছে? গঙ্গারামপুর থানা। এই গঙ্গারামপুরেই দেখিয়ে দেবো আমি, মুসলমান মদ পান করে, মুসলমান মদ বিক্রি করে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে দেখিয়ে দেবো। অবাক একটা তথ্য দিয়ে যাচ্ছি, যারা ব্যবসায়ী আছে, গাড়ি নিয়ে হাই রোডে যাতায়াত করে, তাদেরকে অনুরোধ করছি লক্ষ্য করবেন। যখন কলকাতা থেকে আসবেন বহরমপুরের দিক দিয়ে, একটা জায়গার নাম হচ্ছে পলসন্ডা মোড়, সেটা পেরিয়ে এসে হাই রোডে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে আছে পাপ্পুদা ধাবা পাঞ্জাবি। দু ভাই মাথায় পাগড়ি বেঁধে মুখে দাঁড়িয়ে আছে, ব্যবসা করে, হোটেল, দামি হোটেল।
অনেক ভিড় হয়। সেখানে তিনটে বোর্ড লাগানো আছে। নাম্বার এক, মদ পান করা নিষেধ। নাম্বার টু, মদ বিক্রি নিষেধ। নাম্বার তিন, নো স্মোকিং, এখানে ধূমপান করাও নিষেধ। কেন জানেন? আমি জিজ্ঞেস করি এই জন্যই তারা জানে যে আমরা যেখানে ব্যবসা করছি এখানটা মুসলিম প্রধান এরিয়া, আর মুসলিমদের কাছে মদ স্পর্শ করা হারাম, এটা জানে তারা। অথচ আপনাকে দেখিয়ে দেব, তাদের ওই হোটেল থেকে পেরিয়ে দশ বিশ কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল আছে, হারামখোর মদও খায় আর মদও বিক্রি করছে। কথাটা বুঝতে পেরেছেন না? পারেন? যে লোকটা জানলো মদ স্পর্শ করা হারাম, গাঁজা পান করা হারাম, এরপরে যে খাচ্ছে, গুনাহ না গুনাহ না? গুনাহ। আমার ভাই, লটারি হারাম না হালাল? হারাম। আপনাকে আমি গঙ্গারামপুরে দেখিয়ে দেবো, প্রাণসাগরে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে এবং মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? যদি আমি মিথ্যা বলে থাকি ক্ষমা করবেন, আর যদি মনে হয় হুজুর মিথ্যা কথা বলছে, বাপের বেটা হলো আমার গাড়িতে বসো, কালকে সকালে তোমাকে আমি কতগুলো মুসলিমকে প্রমাণ দেবো আমার বর্ধমান জেলায়, তাও আমার গ্রাম থেকে টাউন পর্যন্ত, আমার গলসি বাজার থেকে টাউন পর্যন্ত, আপনি অবাক হয়ে যাবেন যে মুসলিম ছেলেরা লটারি কাটছে, লটারি বিক্রি করছে, অথচ লটারি হারাম। অনেক মুসলমানের প্রশ্ন, আপনি কোরআন হাদিস থেকে দলিল দেন লটারি কেন হারাম? সকলে বলুন, ভাগ্যের মালিককে? আহ, ভাগ্যের মালিক আল্লাহ। যারা জ্যোতিষীকে হাত দেখায়, অনেকজন জ্যোতিষীকে হাত দেখায় না দেখায়, তাদের ঈমান সঙ্গে সঙ্গে চলে যাবে যদি সে মুসলিম বলে নিজেকে, সঙ্গে সঙ্গে ঈমান ধ্বংস হয়ে যাবে। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, ভবিষ্যতের মালিককে আল্লাহ। ওই জন্যে হাত আপনি দেখাতে পারবেন না জ্যোতিষীকে। যাকে হাত দেখাচ্ছেন সে হারামখোর, নিজে জানে না কবে মরবে। ঠিক বললাম না ভুল বললাম? তার কি হবে সে নিজে জানে না। এই রকম আমি কালকের জলসায় বলেছি যে ভাই, বড় দুঃখের বিষয়, আমাদের দেশে দুটো ব্যবসা মারাত্মক চলছে। এক হচ্ছে অমুসলিম ভাইদের বাবাদের ব্যবসা, সনাতনী ভাইদের বাবারা, আর আমাদের সমাজের ভণ্ড পীররা, এদের দুজনের ব্যবসা মারাত্মক। এই মারাত্মক ব্যবসার মধ্যে পাপের ব্যবসা শুনে নেই, একটা জেল, ভারতের জেলে দেখিয়ে দেন, আমাদের মতো একটা মৌলবি একশো মেয়েকে ধর্ষণ করেছে, জেলে আছে, একটা দেখিয়ে দেন, পাবেন। আপনাকে প্রমাণ দিচ্ছি, রাজা রামপাল জেলে আছে, দেড়শোর ওপরে মেয়েকে ধর্ষণকারী বাবা। কত বললাম? দেড়শো। তাকে যখন পুলিশ অ্যারেস্ট করে, তার বেড থেকে যে চকলেটটা পায়, এক একটা চকলেটের দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা দক্ষিণ দিনাজপুরের লোক বলবেন হুজুর মনে হয় কিছু খেয়ে বায়ান করছে, চকলেটের দাম পঁচাত্তর হাজার হয়? বোকা, চকলেটটা আমেরিকার, যে চকলেটটা খেলে টানা দশটা নারীর সঙ্গে মিলামিশা করা যাবে, এত সেক্স বেড়ে যাবে। ওই চকলেট খেত রাজা রামপাল, তাকে অ্যারেস্ট করতে গিয়েছে, কয়েকটা পুলিশ আঘাত খেয়েছে। বাবা রাম রহিম জেলের কুঠরিতে বসে আছে, আড়াইশোটা নারী ধর্ষণকারী বাবা গুফায় ডাকতো, যেই যেত, বাবা হামারে লড়কি কো আশীর্বাদ দে দিজিয়ে। বাবা বলতো হামারে গুফা মে ভেজ দো। শালা গুহার ভেতরে আশীর্বাদ, অবাক লাগে। আচ্ছা, আমাকে এসে যদি কেউ বলেন হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবে, আমি কি বলবো? আমার ঘরে কামরার ভেতরে পাঠাবি? সেই মৌলবীকে ঝাঁটা মারবেন না? সেই মৌলবীকে জুতো মারবেন না? যে বলবে তোমার বিটি যদি আশীর্বাদ নেয়, তোমার বিবি যদি আশীর্বাদ নেয়, আমার ঘরের ভেতরে পাঠাও, নাউজুবিল্লাহ। আমাকে বলবেন হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি কি বলবো? আল্লাহ তোমার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক, বুদ্ধিজীবী করুক। এটা হয়ে গেল দোয়া আশীর্বাদ। ওরা আশীর্বাদ বলছে, আমাদের দোয়া।